আজ আমার ভীষণ মন খারাপ, বারবার মনে পড়ছে শৈশবের কথা। তাই বাড়ি থেকে চলে এসেছি অনেক দূরে, যেখানটায় শুধু হলুদের ঢেউ। এখানের বাসিন্দারা সবাই শিশু, কারো মনে হিংসে নেই, অনেকটা স্বপ্নপুরীর মতো। আজ আমি তাদের সাথে ছোট হয়ে উঠব, ছোটবেলায় ফিরে যাব। আজ আমি মিশে যাব আমার বন্ধুদের সাথে। আমরা হারাবো চিন্তামুক্ত রাজত্বে। চলে এসেছি সুন্দর একটি গ্রামে। এখানে আমাকে কেউ চেনে না, কিন্তু আমার ছোট্ট বন্ধুরা আমাকে দ্রুত আপন করে নিতে ভুলল না। প্রথমেই আমরা বন্ধুরা গেলাম গরুর জন্য ঘাস কাটতে। আমাদের সবার কাছে একটি করে বস্তা আর আছে একটি করে কাস্তে। আইলে আইলে হাঁটছি আমরা, অনেক দূর চলে এসেছি। চারিদিক থেকে ভেসে আসছে সরিষা ফুলের মিষ্টি সুবাস। বন্ধুদের সাথে দারুণ সময় কাটছে। সবাই মিলে ঠিক করলাম আমরা ট্রেন দেখতে যাব। সে অনেক দূরের রাস্তা, শুনেছি 1 ঘন্টা হাঁটতে হবে। বাসায় গিয়ে ঘাসের বস্তা রেখে বন্ধুরা পালিয়ে আসলো ট্রেন দেখবে বলে। শুনেছি এই রাস্তা ধরে ট্রেন রাজশাহী ঢাকা যায়। বন্ধুদের অনেক শখ একদিন ঢাকা যাবে ট্রেনে করে। সরিষা ক্ষেতের আইল ধরে এগুচ্ছি ট্রেন দেখব বলে। আসার পর অনেকক্ষণ হয়ে গেছে, কিন্তু ট্রেনে দেখা নেই। আমাদের অপেক্ষাও যেন শেষ হয় না। বড় মানুষেরা রেল লাইন ধরে হেঁটে চলে যাচ্ছে। লাইনের পাশে দাঁড়িয়ে আছে একটি মাত্র খেজুর গাছ। ট্রেনে আসছে, শব্দ পাচ্ছি। আমরা দৌড়ে চলে আসলাম সরিষার বনে। ঝক ঝকা ঝক ঝক করে ট্রেন চলে গেল সরিষা ক্ষেতের ভিতর দিয়ে। এরপর ফিরে এলাম আমরা। এবার আমার বিদায় পালা। বন্ধুরা আমাকে বিদায় দিয়ে বাড়ি গেল।
আরেকটু হাঁটলাম হলুদের সমুদ্র দিয়ে। এক বন্ধুকে দেখলাম ছাগল চড়াতে, আরেক বন্ধুকে সাইকেল চালাতে। আমার অনেক শখ সাইকেল চালানোর। গল্পের মতো কাল্পনিক, ছবির মতো সুন্দর এই গ্রামগুলো। সকল দেশের রানী বাংলাদেশের সত্যিকার রূপ যেন এটি। সকাল গড়িয়ে দুপুর, দুপুর গড়িয়ে বিকেল, আমি ফিরে যাই শৈশবে। কথা হয় ঘাসের সাথে, গাছের সাথে, পাখির সাথে। নদীর ধারে বসে সূর্যাস্ত দেখি। সূর্য ডুবে যাচ্ছে নদী আর হলুদের সমুদ্রের মাঝে। বিদায় নিতে নিতে সূর্য যেন নিমন্ত্রণ দিল আবারও চলে আসতে। Yanur Hossain, ULAB TV, Ullapara, Sirajganj.